কি ভিডিও যে বানাবো এটাই কইতে পারি না। কত প্ল্যানিং করি এই ভিডিও সেই ভিডিও এই ভিডিও বানাইতে পারি। ভিডিও বানানোর লেগে একটা ম্যানেজার লাগবে। আমি ম্যানেজার নিয়োগ দিছি, যদি কোনো যে কেউ যদি চাকরি করতে চান, জব হইবে বিশ হাজার টাকা স্যালারি হইবে, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আর পারতেছি না ভাই, এত পরিমাণ প্যারা আমি আর নিতে পারতেছি না। মানে এই এত প্ল্যানিং করি এই ভিডিও বানাবো সেই ভিডিও বানাবো, ভিডিও করতে এলে আর ক্যামেরার সামনে এলে পর কিছু মন থাকে না। একাল রাইতে ভাবছি যে কত কিছু করবো, হ্যান করবো ত্যান করবো, এখন ক্যামেরার সামনে এসে সকালবেলা আমি পারতেছি না। আর সময় সংকটের জন্য সময় বের করতে পারতেছি না। এখন এই জন্য আমার একটা লোক দরকার যে প্ল্যানিং করে রাখবো, ও ও সব কিছু দেখভাল ওইটা করবে, ঠিক আছে। নাইলে আমার আমার নাইলে স্যার আমার গতি নাই, আমি কোনোভাবেই এটা মেনটেন করতে পারতেছি না। আমি এত ভিডিও ভাবি, আর আমি ভিডিও যখন করতে যাবো তখন কিছু মনে পড়বে না, এর আগে হাজার হাজার ভিডিও মনে পড়বে আমার। আমার মানে এত মনে পড়বে, মনে হইতেছে না দশ বছরের ভিডিও আমার একবার সব মাথার মধ্যে তখন ঢোকে। কিন্তু যখন আমি ভিডিও করতে তখন আর এসব কোথাও খুঁজে পাই না, কোনো হানে খুঁজে পাই না, শরীরে কোথাও আমি খুঁজে পাই না। লেখকে থইলে ওই ফিলিংসটাই না, যে ফিলিংসটা এর আগে আয়। এমন কেন, কেন এমন বুঝি না।